Hello S S C ছাব্বিশ student, welcome to Apurba Academy. আজকে আমরা english first paper এর সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ seen passage নিয়ে বিস্তারিত জানব। Seen passage মানেই কেবল পড়া না—ঠিকভাবে বুঝে প্রশ্নের উত্তর দেওয়া। চলুন শুরু করি।
Seen Passage-এ এবছর এসএসসি ছাব্বিশ ব্যাচে ষষ্ঠ সিলেবাসে ইউনিট আছে এক, দুই, তিন, ছয়, দশ, এগারো, তেরো, ষোলো। এখানের ভিতরে গল্প এবং কবিতা থেকে, যেমন আট নম্বর আর নয় নম্বরে কবিতা থেকে ইউনিট আছে আমরা এক নম্বর ইউনিট, এগারো নম্বর ইউনিট ও তেরো নম্বর ইউনিট। অর্থাৎ এই এক, তেরো আর এগারো এই তিনটে ইউনিট কবিতা এবং গল্প থেকে প্রশ্ন হবে আট নম্বর আর নয় নম্বরে। বাকি থাকলো দুই, তিন, ছয়, দশ, ষোলো। দুই, তিন, ছয়, দশ, ষোলো। তাহলে এই কয়টা ইউনিটের মধ্যে থেকে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, এই পাঁচটাতে ইউনিট থেকে আমাদের seen passage-এর প্রশ্ন আসবে। আচ্ছা, শুরু করে এবার আমরা দেখি কোন ইউনিট থেকে কোন প্যাসেজগুলো খুব ইম্পর্ট্যান্ট, সেগুলো আগে দেখবো। তার আগে আমরা একটু মান বন্টনটা দেখবো বা ছাব্বিশ সালের সিলেবাসে মান বন্টনটা কী করে করছে। মার্ক ডিস্ট্রিবিউশন, ফুল মার্ক আছে একশো, পার্ট এ রিডিং সত্তর mark, scene comparison, scene mark কি একটা বইয়ের গল্প দেওয়া থাকবে, সেখান থেকে আমাদের এক নম্বর, দুই নম্বর, তিন নম্বরে উত্তর করতে হবে। এক নম্বর হচ্ছে এমসিকিউ, ষাটটা থাকবে, ষাটটায় সাত মার্ক। অ্যান্সারিং কোশ্চেন দু পাঁচটা থাকবে, একটা দুই মার্ক করে, তাহলে আসছে পাঁচ দুগুণই দশ মার্ক। গ্যাপ ফিলিং, একটা শূন্যস্থান দেওয়া থাকবে, মাঝখানে মাঝখানে গ্যাপ দেওয়া থাকবে, তখন থেকে পাঁচটা শূন্যস্থান থাকবে, পাঁচটায় পাঁচ মার্ক। টাইপিংয়ে ভুল হয়েছে, ওখানে পাঁচ মার্ক। আচ্ছা, এবার এবার হচ্ছে আনসিন প্যাসেজ, বইয়ের বাইরে থেকে একটা গল্প দিবে, তোমার সেখান থেকে বুঝে শুনে অ্যান্সার করতে হবে। প্রথমে হচ্ছে information transfer, summary writing. Information transfer করার যে সুন্দর একটা নিয়ম আমাদের কাছে আছে, যেটা দেখলে তোমরা খুব ভালো করে উত্তর করতে পারবে। আমাদের সেটা আমরা একটা ভিডিওতে seen passage যখন এর একটা ক্লাস নেব, সেখান থেকে seen passage দেখাই দেবো কীভাবে ট্রান্সফরমেশন এবং সামারি লিখতে হয় শর্টকাটে। এবং পাঁচ নম্বরে সামারি, সামারি কি দশ মার্ক। এই যে পনেরো মার্ক হচ্ছে আনসিনে। আদার কোশ্চেন ছয় নম্বর ম্যাচিং, কিছু লাইন এলোমেলো বক্সে সাজানো থাকবে, আমার সেগুলো সুন্দর করে সাজাই দিতে হবে, তাতে হচ্ছে পাঁচ মার্ক, পাঁচ লাইন, পাঁচ মার্ক। রিয়ারেঞ্জ সেন্টেন্স, এগুলো তোমরা অনেকবার ক্লাস সিক্স সেভেন এইট নাইনে পড়ে আইসো। রিয়ারেঞ্জটা বিষয় হচ্ছে একটা ব্যক্তি বা একটা ঘটনা নিয়ে একটা কয়েকটা লাইন থাকবে, আটটা লাইন থাকবে, আটটা লাইন এলোমেলো সাজানো থাকবে, তোমার সেগুলো সুন্দর করে সিরিয়াল অনুযায়ী সাজাইতে হবে। আটটায় আর আট মার্ক। এই যে আমি একটু যা বলছিলাম যে প্রশ্ন, এই যে আট নম্বর এবং নয় নম্বর, এই দুটো হচ্ছে বই থেকেই আসবে, কিন্তু এটা বইয়ের যে গল্প আছে ইউনিট, সেখান থেকে আসবে এই এই কবিতা এবং গল্প। আট নম্বর, নয় নম্বর আছে ইউনিট এগারো, এক, এগারো এবং তেরো, এই তিনটে ইউনিট হচ্ছে ইম্পর্ট্যান্ট। এই তিনটে থেকেই আট নয় এর প্রশ্ন, প্যাসেজ এবং প্রশ্ন আসবে। এবার হচ্ছে পার্ট বি, যা তিরিশ mark, Comparing story, writing dialogue। Compare story পনেরো মার্ক, রাইটিং ডায়লগ হচ্ছে পনেরো মার্ক। আমি একটা ভিডিওতে পরবর্তীতে কম স্টোরি এবং ডায়লগের একটা সাজেশন দিব। আচ্ছা, এইবার আমরা দেখব এই ইউনিট ইউনিট ওয়াইজ এই seen passage, কোন ইউনিটে কয়টা প্যাসেজ পড়তে হবে। ইউনিট এক, A Man is seventeen, A Warning comes from, এই দুটো ইউনিট এক থেকে এই দুটো passage important. Unit two, Meherjaan lives, Bangladesh is now in the grip, human can neither, everyone must play. তাহলে ইউনিট দুই থেকে একটা, দুটো, তিনটে, চারটে ইউনিট প্যাসেজ আছে। Unit three, Yoga is a kind of posture, Hi I am Shyam, traditional childhood pastime. তাহলে ইউনিট থ্রি থেকে কয়টা আছে? তিনটে আছে আমাদের। ইউনিট ছয়, Nepal is the holy land, Sri Lanka economic has, Andhra Anuradhapura is one of the the Maldives, India is own closest, Bhutan is called. Unit ছয় থেকে আছে ছয়টা প্যাসেজ, কিন্তু ইউনিট ছয়টা অতটা ইম্পর্ট্যান্ট না যতটা ইম্পর্ট্যান্ট তোমার আছে তোমাদের ইউনিট টুটা দেখতে পারো, ইউনিট টু, ইউনিট টেন এবং ইউনিট সিক্সটিন, এগুলো বেশি ইম্পর্ট্যান্ট। এবার হচ্ছে ইউনিট টেন। ইউনিট টেনের প্যাসেজ দুটো, প্রীতিলতা ওয়াদ্দেদার, জহির রায়হান, এই দুটো প্যাসেজই ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট এবং দুটো প্যাসেজে অনেক বোর্ডে আসার সম্ভাবনা বেশি কয়েকটা বোর্ডে। ইউনিট এগারো, Rosamond a little girl, Rosamond and her mother. তিন নম্বর, Once upon a time Basaniya went to Belton Belmonton. তাহলে ইউনিট এখানে আছে চারটা। ইউনিট তেরোতে Loneliness is a universal, knowing that more Margaret when she abandoned. তাই ইউনিট তেরো থেকে প্যাসেজ আছে তিনটা। Unit sixteen, art student comforted graphic postens lives in. তাহলে আমাদের ইউনিট সিক্সে আছে দুটো। এখন দেখো seen passage সবচেয়ে ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এক দুই তিন, তিনটা কোশ্চেনের জন্য আমি সিরিয়াল অনুযায়ী ভেরি ভেরি ইম্পর্টেন্ট আগে শেখাই সাজাইছি। প্রথম হচ্ছে Pritilata Waddedar, Zahir Raihan, human can neither, Meherjaan lives, A Man is seventeen. এটা সাধারণত গল্প এবং কবিতা আসার সম্ভাবনা বেশি, এখানে আসার সম্ভাবনা খুব কম। রোসামন্ড is little, এটাও সেই একই কথা, কবিতা এবং গল্প ইম্পর্টেন্ট বেশি। Once upon a time, Hi I am Shyam, Bangladesh is now in the grip the Maldives. অতএব একটা সোজা জিনিস জানো, এই ইউনিট এক থেকে চার পর্যন্ত এই চারটা ইউনিটই তোমরা বেশি করে পড়বা। এই চারটে প্যাসেজ সবচেয়ে বেশিবার পরীক্ষা এবছর আসার সম্ভাবনা সবচেয়ে বেশি।
এই ছিল আমাদের seen passage-এর suggestion। আমরা পরবর্তী ভিডিওতে আনসিন প্যাসেজ নিয়ে আলোচনা করব।